বজ্রাঘাতে মৃত্যু হল এক চাষির। মঙ্গলবার বিকেলে ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের সুতির মহেশাইল গ্রামে। মৃত চাষির নাম তাজেল শেখ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে মৃতের পরিবার জুড়ে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. অল্প বৃষ্টিতেই বজ্রাঘাত। এই বজ্রাঘাতেই মৃত্যু হলো এক চাষির। মুর্শিদাবাদের সুতির মহিষাইল গ্রামের ঘটনা। মৃত চাষির নাম তাজেল শেখ, বাড়ি মহিষাইল গ্রামে। জানা গিয়েছে, মঙ্গলবার বিকেলে হঠাৎ ঝড় বৃষ্টি হয়। সেই সময় মহেশাইল মাঠে শশার জমিতে শশা তুলতে গিয়েছিল দুই নাতিকে সাথে করে তাজেল শেখ। হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলে দুই নাতিকে সাথে করে বাড়ির দিকে রওনা দেন। দুই নাতি ছুটে বাড়ি চলে যায়। সেই সময় বৃষ্টির সাথে বাজও পড়ে। বজ্রাঘাতে গুরুতর আহত হয় তাজেল। পরিবারের লোকজন তড়িঘড়ি মহিষাইল ব্লক হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সুতি থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য জঙ্গিপুর মহকুমা হাসপাতালে পাঠায়। এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
আজকে বৈকাল তিনটে নাগাদ মাঠে গিয়েছিল জমিতে কাজ করতে। এবার কাজ করার সময় দেখে আকাশে বৃষ্টির আবহাওয়া দেখে ওর সাথে ছিল আরও দুটো নাতি, তারাকে নিয়ে বাড়ি ফিরছিল। বাড়ি ফেরার সময় গ্রাম ঢোকার মুখেই এই বাজ পড়ে ওখানেই সে ইন্তেকাল করেছে আর কি, মারা গেছে। তারপরে সরাসরি হসপিটাল নিয়ে এসেছি। হসপিটাল নিয়ে এসে ডাক্তারবাবু দেখেই বলেছেন ইনি মারা গেছেন।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.